চারদিকে গাছপালা, সবুজ বনানী, পাখিদের ডাক শোনা যায় কানে কানে, জীবজন্তুরা ঘুরে বেড়ায় মুক্ত মনে, ধান ক্ষেত প্রখর গুণে সোনালি ফসলে। এই অপরূপ মন ভরে ওঠে প্রকৃতির এই খেলায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন ব্লগে এসেছি। আপনার থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে my first vlog. এই my first ব্লগে আমি এসেছি। কোনোদিন আমি ব্লগে বা কোনো ভিডিওতে ক্যামেরাতে কথা বলি নাই, তে আজকে আমার প্রথম কথা বলা। আর এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আর দেখুন, আমি আজকে প্রকৃতির কিছু দৃশ্য আপনাকে দেখাইতে চাই। একদম অনেক মুগ্ধকর দৃশ্য, দেখে আমার অনেক ভালো লেগেছে। এরকম ধান ক্ষেত বা গাঁয়ের যেরকম গ্রামের যেটা পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু অনেক ভালো লেগেছে। আর এগুলা পরিবেশ নিশ্চয় আপনারও ভালো লাগবে, নিশ্চয় আপনারও ভালো লাগবে। আর চারোদিকে একদম পুরা গাছপালা হয়েছে, কীরকম মানে দিনটাও যেন অনেক একদম প্রকৃতির প্রেমে পড়ে গেছে দিনটা আজকে। দেখুন কীরকম সুন্দর লাগছে, চারিদিকে একদম ভালো লাগার দৃশ্য। আর যদি আপনারা এই চ্যানেলটার মাধ্যমে যদি আমাকে ভালোবাসা দেন, আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ভালো লাগবে। আর আগামীতে আমি যাতে কিছু করে আপনাদেরকে দেখাইতে পারি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বলে আশা রাখলাম। তার সাথে আমি আপনাদেরকে কিছু প্রকৃতির দৃশ্য দেখাবো, দেখতে থাকুন। আর আমি অ্যাকচুয়ালি গ্রামের বাসিন্দা, গ্রামে থেকে পড়াশোনা করেছি, গ্রামকে আমি ভালোবাসি। আর গ্রামে থাকে অনেকটাই ভালো লাগে আমার। আর যেটা নাকি শহরে কোনো জায়গাতে পাওয়া যায় না। আর গ্রামের ভালোবাসাটা কেউ ভুলতেও পারে না। সব জায়গায় বন্ধুবান্ধব পাওয়া যায়, কিন্তু ছোট্টকালের বন্ধুগুলা কোথাও পাওয়া যায় না। আর তাদের সাথে থেকে অনেকটাই ভালো লাগে। আর তার সাথে আপনারা প্রকৃতির কিছু দৃশ্যগুলাও দেখে নিন, আর সেগুলো আমি আপনাদেরকে দেখাবো বলে ভাবছি। তাহলে আমার সাথেই থাকুন, ভিডিওগুলা দেখতে থাকুন। আর আরেকটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন কি সুন্দর লেগেছে না, গরুয়ে ঘাস খাচ্ছে, তার সাথে গরুর সাথে কিছুগুলা পোকও আছে, কি সুন্দরভাবে উঠতেছে, তারাও যেন প্রকৃতির প্রেমে পড়ে গেছে। আপনারা চারপাশে দেখতে পারবেন, এদিকেও আছে। আমার কিন্তু অনেকটাই ভালো লাগেছে পরিবেশটা। আমি সত্যি আজকে পরিবেশটা দেখে নিজেও মুগ্ধকর। আর এরকম আসতেও টাইম হয় না আমার, আজকে আমি নিজেও এসেছি। আর আমার কপালটাও কি জানি আজকে ভালো, এরকম দৃশ্য আমি দেখতে পারবো। আপনারা এদিকেও দেখতে পারেন কি ধানের ক্ষেত হয়েছে, ধান ক্ষেত দেখতে পারেন।
রাস্তাটাও একদম অনেক সুন্দর লাগেছে। তার সাথে আছে আপনার কীরকম সুন্দর সুন্দর গাছ, গাছগুলা দেখেও কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুরা, এই জায়গার লোকেশনটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর এই লোকেশনটা কিন্তু অনেক ভালো লোকেশন। এটা হচ্ছে আপনার নলবাড়ি ডিস্ট্রিক্টের দুলাশাল বলে 14 AP battalion camp. এই ক্যাম্পটাতে যদি কেউ আসতে চান তাহলে আপনারা আসতে পারেন, আর এখানকার দৃশ্যগুলা আপনারা দেখতে পারবেন, অনেক ভালো দৃশ্য। যদি আসুন তাহলে নিশ্চয়ই ভালো লাগবে, আর যদি না দেখুন তাহলে সেটাও কিন্তু আপনারা মিস করবেন। দেখুন অনেক সুন্দর দৃশ্য, আর চারোদিকে ভালো লাগার দৃশ্য, সব কিছু আছে এখানে, দেখতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা দেখতে চান তাহলে সেটাও দেখতে পারবেন। ভিডিওতে আমি সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব, আর আপনারা দেখতে থাকুন। কিছুগুলা দৃশ্য আমি দেখাই দিছি। আর একটা বস্তু দেখতে পাচ্ছি, আপনারা নিজেও দেখতে পারবেন কি সুন্দর দুটো বান্দর এসেছে। বান্দর দুটো একদম ফিল্ডে হাঁটে হেঁটে যাচ্ছে। দেখুন আমাদের এদিকেও তারা ঘুরে ঘুরে তাকাচ্ছে। খুবই ভালো লাগছে। যদি একবার ধরতে পারতাম তাহলে আমি একটা কুলে নিয়ে বাসায় নিয়ে গেতাম, কিন্তু সত্যি ভালো লাগছে কিন্তু। দেখুন একদম ভালো লাগার দৃশ্য। আর ওদিকে একদম সুন্দর সুন্দর কি সাদা সাদা পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেটাকে বক না কি বলে, সেটা কিন্তু আমি আমার বাসায় বলছি বক বলে। দেখুন ভালো লাগার দৃশ্যটা, আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আর যদি এই চ্যানেলটা দেখে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আপনারা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী যাতে আমি আপনাদেরকে এই এখানকার আরও অনেক মুগ্ধকর দৃশ্য আছে সেগুলো যাতে আমি আপনাকে দেখাতে পারি। ধন্যবাদ।